আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, চলে এলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি সবজি বাজারে। এই বাজারটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উত্তর পাশেই অবস্থিত। এই জায়গাটির নাম হলো নিমসার বাজার। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে কিন্তু এই বাজারটি পড়ে থাকে। এই বাজারটি প্রতিদিনই বসে থাকে। এই বাজারে প্রায় দৈনিক আঠারো থেকে বিশ কোটি টাকা লেনদেন হয়ে থাকে এবং কি সেই সাথে এই বাজারে লাখো মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। কেউই বা মাথায় করে যে ব্যাপারী কিনা মালগুলো তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিয়ে আসে, অর্থাৎ তাদের গাড়ির কাছে পৌঁছে দিয়ে আসে। কেউ বা আড়ত করে মাল বিক্রি করছেন, কেউ বা আপনার আড়ত থেকে মাল কিনে নিয়ে অন্যত্র নিজে বিক্রি করছেন। আপনারা একটু লক্ষ্য করেন, দেখবেন যে দৈনিক হাজার হাজার গাড়ি ভর্তি করে এই শাকসবজি যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে দেশি মানার সবজিগুলো এই বাজারে প্রতিনিয়ত আসছে। এই বাজারটি আয়তনে অনেক বড়। আমি একসাথে সব সম্পূর্ণ বাজারটা তুলে ধরার সুযোগ না হওয়ায় আমি কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষের জটলা। কেউ বা তরকারি নিয়ে আসছে বিক্রি করার জন্য, কেউ বা তরকারি কিনে নিচ্ছে অন্যত্র বিক্রি করার জন্য। এভাবে কিন্তু প্রতিদিনই চলছে এই বাজারে পনেরো আঠারো থেকে বিশ কোটি টাকার লেনদেন। এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে সবজি আসছে। এছাড়াও রয়েছে স্থানীয় লোকদের চাষ করা সবজি, শাকসবজি। এদিকে একটু লক্ষ্য করবেন, এই বাজারটি হলো স্থানীয় লোকদের চাষ করা সবজি, শাকসবজি বাজার। এছাড়াও আমি যে একটু ঘুরিয়ে আপনাদের দেখাই, কিছু ঘর দেখবেন আপনারা। ওই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওই ঘরগুলো হলো আড়ত ঘর, যেটাকে আমরা বলে থাকি। ওই ঘরগুলোতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আহ আনয়নকৃত সবজি বিক্রি হয়ে থাকে। দেখেন বাজারটি আয়তন কিন্তু অনেক বড়। এখানে এক এক সবজির জন্য এক একটা পজিশন তৈরি করে রাখা হয়েছে। আপনি লেবু বাজারের জন্য একটা, লতি বাজারের জন্য একটা, কচু বাজারের জন্য একটা, আহ এবং কি অন্যান্য সবজি জাতীয় এক একটার জন্য এক একটা শেড তৈরি করা আছে, এক একটা ঘর তৈরি করা আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে।